কখনো কি এমন মনে হয়েছে আপনি চারপাশের সবার চেয়ে বেশি খাটছেন, কিন্তু তবুও আপনি পিছিয়ে যাচ্ছেন? অফিসে আপনি সবার আগে আসেন, সবার পরে বের হন। দিনে ১২ থেকে ১৪ ঘন্টা কাজ করেন, অথচ আপনার পাশের মানুষটা ৬ ঘন্টা কাজ করে প্রমোশন পেয়ে যায়। আপনি ক্লান্ত, অবসন্ন, ঠিকমতো ঘুমও হয় না, তবুও ফল নেই। যদি কখনো মনে হইতে থাকে এত খাটছি তবুও কেন কিছু হচ্ছে না, তাহলে এই গল্পটা আপনার কাজ করার পদ্ধতি চিরদিনের জন্য বদলে দেবে। শেষ পর্যন্ত শুনবেন। এক সবুজ কৃষিভূমি ঘেরা উপত্যকায় থাকত ৩৪ বছরের এক কৃষক। তার নাম ছিল নিলয়। নিলয় ছোট একটা জমির মালিক ছিল, বাবার কাছ থেকে পাওয়া প্রায় ১০ একর জমি। নিলয়ের জীবনে একটাই বিশ্বাস ছিল, ভোর ৪টার আগেই নিলয়ের দিন শুরু হতো। সূর্য ওঠার আগেই সে মাঠে নেমে পড়ত। আধুনিক যন্ত্রে সে বিশ্বাস করত না। সে বলতো, আমার বাবা যেমন করেছে আমিও তেমনই করব। সৎ পথে সফল হতে হলে শুধু খাটতে হয়। সে হাতে হাতে বীজ বুনত, বালতি দিয়ে পানি দিত, নিজে নিজেই আগাছা তুলত। সূর্য ওঠা থেকে ডোবা পর্যন্ত একটানা কাজ। হাত ফেটে রক্ত বের হতো, পিঠে ব্যথা থাকত সারাক্ষণ, তবুও সে গর্ব করত। রাতে বাড়ি ফিরে ঠিকমতো খেতেও পারত না। স্ত্রী মীরা তাকে বলতো, নিলয়, তুমি নিজেকে শেষ করে দিচ্ছ, এর চেয়ে ভালো কোনো উপায় নেই। নিলয় উত্তর দিত, সাফল্য মানেই ত্যাগ, আরও খাটতে হবে। পাশের কৃষকেরা বলতো, নিলয় একাই তিনজনের কাজ করে। কিন্তু বাস্তবতা ছিল ভয়ঙ্কর। এত খাটার পরও তার ফসল ছিল গড়পড়তা, ঋণ বাড়ছিল, সংসার টানাটানি। কাজ ছিল কিন্তু জীবন ছিল না। নিলয়ের পাশের জমিতে আরেকজন কৃষক থাকত, তার নাম আরিফ। একই বয়স, একই আকারের জমি, কিন্তু পার্থক্য ছিল বড়। আরিফ দিনে কাজ করত মাত্র ৬ ঘন্টা। আধুনিক সেচ ব্যবস্থা, ফসল কম কিন্তু বাছাই করা। বিকেলে পরিবার নিয়ে সময় কাটাত, আর আশ্চর্যভাবে তার ফলন ছিল নিলয়ের দ্বিগুণ। এই বিষয়টা নিলয়ের মাথার ভেতর রাতের পর রাত ঘুরত। এক বছর ভয়াবহ খরা এলো, পানি কমে গেল। নিলয় সিদ্ধান্ত নিল আরও বেশি খাটবে। সে ভোর ৩টায় উঠতে শুরু করল। দূরের কুয়ো থেকে দিনে ৪০ থেকে ৫০ বার পানি বহন করত। শরীর ভেঙে যাচ্ছিল, তবুও সে নিজেকে বলতো, পরিশ্রম কখনো ব্যর্থ হয় না।
আরিফ কি করল? সে শুধু তার সেচ ব্যবস্থার সময় বদলাল। ভোর ও সন্ধ্যায় পানি দেওয়া শুরু করল, যাতে পানির অপচয় না হয়। 15তম দিনে নিলয়ের শরীর আর সহ্য করতে পারল না। 40তম বালতি তুলতে গিয়ে তার চোখ অন্ধকার হয়ে গেল। বালতিটা পড়ে গেল। সে নিজেও মাটিতে লুটিয়ে পড়ল। ডাক্তারের কথা ছিল সোজা, আপনি যদি এভাবে চলেন, আগামী ফসল তো দূরের কথা, আপনি বাঁচবেন না। সেই রাতে হাসপাতালের বিছানায় শুয়ে নিলয় জীবনে প্রথমবার পরাজয় অনুভব করল। সে মীরাকে বলল, আমি তো সব ঠিকই করেছি, আমি সবার চেয়ে বেশি খেটেছি, তাহলে আমি ব্যর্থ কেন? মীরা শুধু বলল, হয়তো তুমি খাটছ ঠিকই, কিন্তু শিখছ না। 3 দিন পর নিলয় এমন একটা কাজ করল যা সে আগে কখনো করেনি। সে আরিফের বাড়িতে গেল। লজ্জা নিয়ে বলল, ভাই, আমাকে বোঝাও, আমি দ্বিগুণ খাটি, তবুও তুমি দ্বিগুণ ফল পাও কেন? আরিফ তাকে গোডাউনে নিয়ে গেল। দুটো কুঠার দেখালো, একটা ভোতা, একটা ধারালো। বলল, ধরো, দুইজন কাঠ কাটছে। একজন ১২ ঘন্টা ভোতা কুঠার দিয়ে মারছে, আরেকজন প্রতি ঘন্টায় 10 মিনিট কুঠার শান দিচ্ছে। আরিফ ভোতা কুঠারটা নিলয়কে দিল। নিলয় বারবার মারল, কাঠ কাঁপল, কিন্তু কাটল না। আরিফ ধারালো কুঠার দিয়ে চার কোপেই কাঠ কেটে ফেলল। আরিফ বলল, তুমি ভোতা কুঠার নিয়ে বছরের পর বছর মারছ, হাত ফেটে গেছে, কিন্তু গাছ পড়েনি। তুমি পরিশ্রম করছ, কিন্তু কৌশল ছাড়াই। আরিফ তিনটা কথা বলল। এক, পরিশ্রম নয়, কৌশল আছে। দুই, তুমি পরিশ্রম করছ, কিন্তু কৌশল ছাড়াই। তিন, সিস্টেম বানাও। বালতি দিয়ে পানি টানলে সময় যায়, সিস্টেম বসালে কাজ নিজে হয়। সব করতে যেও না, দুইটা কাজে মাস্টার হও, পাঁচটায় গড়পড়তা থেকো না। বিশ্রামও কাজের অংশ। ক্লান্ত মাথা ভুল সিদ্ধান্ত নেয়। সেই দিন নিলয়ের ভেতরে আশা জন্মাল। সে বাড়ি ফিরে কাজ না করে পরিকল্পনা করল। 2 সপ্তাহের মধ্যে সেচ ব্যবস্থা বসাল। ফসল কমাল, কিন্তু মান বাড়াল। অল্প লোক নিয়ে স্মার্টভাবে কাজ শুরু করল। সবচেয়ে বড় পরিবর্তনটা মাঠে নয়, জীবনে এলো। সে পরিবারকে সময় দিল, শরীরের যত্ন নিল। 6 মাস পর নিলয়ের ফলন বেড়েছে 40%। কাজের সময় কমেছে, ফল বেড়েছে। বন্ধুরা, পরিশ্রম দরকার, কিন্তু পরিশ্রম প্লাস কৌশল, এই দুটোই সাফল্য। সবসময় বেশি খাটা নয়, স্মার্টভাবে খাটাই জীবন বদলায়।